আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন করে একটি ভিডিও দেখুন আপনাদের আজকে হানিয়ার মধ্যে কিছু হানিয়া ব্র্যান্ডের কিছু ট্রিপিস দেখাবো অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখে আমাদের হেল্প করবেন সহযোগিতা করবেন এই ডিজাইনগুলো অনেক ভালো মানের থ্রি পিসগুলো আপনারা পাবেন তো এই থ্রি পিসগুলো সেটাও তো জানা বিষয় আছে ভালো ডিজাইন পাবেন শুনলেন বললেন দেখলেন কিন্তু যদি খুলে দিয়ে একটা না দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না চলুন আমরা এক এক করে খুলে দেখাই আর আজকে ভিডিওতে আমরা সহ হানিয়া আলেয়া ব্র্যান্ডের থ্রি পিস পাকিস্তানি ব্র্যান্ডের এগুলো অরিজিনালি ম্যানুফ্যাকচারিং করা হয়েছে বিডি এবং এটা কিন্তু মাস্টার কপি থ্রি পিসগুলো এই হচ্ছে ক্যাটালগটা দেখেন এই যে ক্যাটালগটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে পাকিস্তানি একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন এই হচ্ছে অরিজিনালি মাস্টার কপি যে হানিয়ার থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন এই যে দেখেন কতটা সুন্দর একটি ডিজাইন হবে ব্ল্যাক কালার মধ্যে অনেক চমকার গলার মধ্যে অনেক সুন্দর কাজ করা হবে এবং কামিজটি ফ্রি সাইজ যে মোটা মেয়েদের জন্য খুবই ভালো হবে এ হচ্ছে কামিজটি সামনের সাইড আর এ হচ্ছে কামিজটি পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে আর এ হচ্ছে কামিজটি স্যালোয়ার কাপড়টা অনেক ভালো কালার একটি স্যালোয়ার অর্থাৎ এটা ব্ল্যাক কালার যেহেতু এটা কন্ট্রাস্ট কালারের দরকার তাই আমরা এটা কন্ট্রাস্ট কালারে দিয়ে দিব আর এ হচ্ছে কামিষ্ঠ অনাটা দেখেন অনাটা কিন্তু বিশাল বড় সাইজের হচ্ছে দেখতে অনেক সুন্দর লুকিং একটি থ্রি পিস তো এটা মধ্যে দুইটা কালার হবে আমরা দুইটা কালারই আপনাদের দেখিয়ে দিই ভাইটা কালারটা একটু দেন তো খুব সুন্দর কালার এই যে দেখেন এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার এই জিনিসটা অনেক কারাকারি করে নিয়ে যায় আর এই কালারটা অনেক সুন্দর তো আমরা ব্ল্যাক কালারটা অনেক সুন্দর ব্ল্যাক কালারটি খুলে দেখিয়েছি তো এটা দুইটা কালারই আপনার চাইলে দুটোটা কালারই আপনারা নিতে পারেন এই হচ্ছে স্ক্রিনশট দিয়ে এই ডিজাইনটা সকরাম হাতে ধরলাম স্ক্রিনশট অবশ্যই দিয়ে ফেলুন আমরা আরেকটি ডিজাইন দেখব সেটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে এভরি এই হচ্ছে কামিষ্টি এখানে কিন্তু আপনার গলা বানিয়ে নিতে পারবেন আর ফুল ফ্ল্যাট বডিটা দেখুন যে কতটা সুন্দর কাজ করা হয়েছে এবং ফুল ডলার নিখুঁত কোনো রিজেকশন বা কোনো রকমের প্রবলেম ক্রিয়েটগুলো আমাদের হবে না আর এই হচ্ছে কামিষ্টির নিচের যে ঝাড়টা এটা ছাড় আর এই হচ্ছে কামিষ্টির পিছনের সাইডটা পিছনের সাইড প্লাস হাতার কাপড়টা রয়েছে এভ্রি ওয়ান এই থ্রি পিসগুলো একেবারে রিজনেবল প্রাইস যেটা কী বলবো নয়শো পঞ্চাশ টাকায় দামেই দিব একেবারে রিজনেবল প্রাইস কন্টাস্ট কালারের স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিষ্ঠ ওন্নাটা দেখুন ওন্নাটা বেশ বড় একটু ওন্না পেয়ে যাচ্ছেন এবং কালারটা কি ও মাই গড খুব সুন্দর একটি কালার খুবই স্ট্যান্ডার্ড একটি কালার চাইলে কিন্তু এই পিসগুলো আপনি অবশ্যই অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করতে পারেন আমি তো সেম দুইটা কালার হবে আপনারা দেখুন এই হচ্ছে একটু মিষ্টি কালার হবে আর এই হচ্ছে একটা পেস্ট কালার হবে দুইটা নিতেই হবে এটার কোনো সুযোগই নেই যে একটা দেন ভাই এটা দুইটা কালারই আপনার নিতে হবে পাইকারি দুইটা কালার দুইটা চারটা করলে বলেন ভাই দুইটা কষ্ট হয়ে যায় আমাকে দুইটা হলে ভালো হয় জন্য দুইটা করছি কোনোটাই বাদ দিতে পারবেন না পাইকারিতে আমরা দুইটা করে কালার নিজেরাই তৈরি করে দিচ্ছি চলুন আমরা এখন আরেকটি ডিজাইন দেখি এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে দেখুন এটা চুন্ডি বাটিকের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন দেখুন এই হচ্ছে কামিজটি হেভি স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে এই হচ্ছে ড্রেসটা হেভি গর্জিয়াস প্রিন্টের মধ্যে খুবই কোয়ালিটিফুল থ্রি পিস আর এই হচ্ছে কামিস্ট্রি পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে আর এই হচ্ছে কামিস্টির স্যালোয়ারের কাপড় হেভি নাইস একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে কামিস্ট্রি ওনারটা দেখুন ওনারটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় সাইজের বেশ চমৎকার একটি থ্রি পিসের ওনাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এভরি ওয়ান এই থ্রি কি কালার আছে জি হ্যাঁ আছে এটার মধ্যে কালার হবে দুইটা একটা গোলাপি কালার একটা লেমন কালার বা পানি কালার বা মাল্টি কালার বলতে পারেন দুনোটা কালারই অতিরিক্ত সুন্দর একটি ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এভরি আমরা আরেকটি ডিজাইন দেখবো এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুবই মানসম্পন্ন একটি ড্রেস এবং খুবই ভালো মানের জামাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমি এই জামাটা দিয়ে আমরা আজকে আহ দেখাচ্ছি শেষ করছি আপনার হানিয়া ব্র্যান্ডের হানিয়া ব্র্যান্ডের ছাড়া আমাদের কাছে আরো কিছু ত্রিপিসও রয়েছে কিন্তু আপনারা সেইগুলো দেখবেন এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন এটা গলাটা অনেক সুন্দর একটি চমৎকার গলা করা হবে চাইলে এই ড্রেসটা আপনারা নিতে পারেন এখানে গলাটা হবে আপনি সিকোয়েন্স করা হয়েছে কিন্তু আর এই হচ্ছে ক্যামিস্ট্রি পিছনের সেটটা পিছনের সেটটা বেশ চমৎকার একটি পিছনের সেট এই হচ্ছে স্যালোয়ারি কাপড় এই হচ্ছে ক্যামিস্ট্রি অন্যটা দেখাচ্ছি অন্যটা হেভি সুন্দর একটু অন্য পেয়ে যাচ্ছেন এভরি ওয়ান আপনারা মিস করবেন না দ্রুত যে যেখান থেকে ভিডিও গুলো দেখতেছেন অর্ডার করে ফেলবেন আমরা বুটিক্সের নয়শো পঞ্চাশ টাকা হানিয়া ব্র্যান্ডের থেকে দেখালাম এখন আমরা দুশো আশিরও কিছু দেখাবো এবং এক হাজার পঞ্চাশও কিছু দেখাবো অবশ্যই ভিডিওটি আমাদের সাথে কন্টিনিউ করি এই হচ্ছে কামিষ্টি এই কামিষ্টিও কিন্তু দুইশো আশি টাকা ভাইবেন না যে এটা পাঁচশো টাকা ডিজাইনটা কিন্তু পাঁচশো টাকা ঠিক আছে তো এটা কিন্তু দুশো আশি টাকায় রাখছি এভ্রি আমরা আরেকটি ডিজাইন দেখবো ব্লু ব্লুর পরে আমরা দেখাবো না দুশো আশি টাকা এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর এবং ভালো মানের এই হচ্ছে কামিষটি সামনের সাইড হেফবি চমৎকার একটি ডিজাইন রয়েছে দেখুন হেফবি চমৎকার একটি ডিজাইন দেখুন এই হচ্ছে ডিজাইনটি এটা ব্যাক সাইড ঠিক আছে এটা পিঠে হবে ডিজাইনটি আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর হবে পিছনের সাইড হাতের কাপড়টা বেশ সুন্দর হবে এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা হবে এই হচ্ছে কামিজটি অন্যটা হবে অন্যটাও হবে অনেক সুন্দর একটু অন্য হবে ভাই চার হাতের অন্য হবে ঠিক আছে আর এগুলো এই হচ্ছে সুতিল দুইশো আশি টাকা লং থ্রিপ দুইশো আশি টাকা রেটে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিষ্টটি সামনে সাইড এই হচ্ছে কামিষ্টটি সালোয়ার কাপড় এই হচ্ছে কামিজটি অন্যটা অন্যটা হবে দুই গজ সামথিং চার হাত হবে অন্যটা দুই গজ সামথিং হবে কামিজটি আটচল্লিশ আটচল্লিশ ইঞ্চি লং হবে না চৌচল্লিশ ইঞ্চি লং হতে পারে মেবি তবে এগুলো সাইজ এগুলো মেয়েরা আপ ইউজ করার জন্য বেশ ভালোই পড়ে তো এগুলোর মধ্যে আমরা বেশ কিছু ডিজাইন দেখাই দিই আপনি চাইলে এগুলো দিয়ে অর্ডার করতে পারেন আমরা সেট অনুযায়ী না দেখাই আপনি দশ ডিজাইন থেকে দশটা নিতে পারেন পাঁচ ডিজাইন থেকে পাঁচটা নিতে পারেন এগুলো আমরা সেট ছাড়াও বিক্রি করি আপনার চাইলে সেট ছাড়াও আপনারা নিতে পারেন বলে দেবেন যে লং বা ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা হচ্ছে কাপড় এই হচ্ছে সালোয়ারেরামিজট অন্যটা আমরা একটি ডিজাইন দেখবো সেম দামের মধ্যে সেম রেটের মধ্যে আমরা একটি ডিজাইন দেখি এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন চাইলে এই ডিজাইনটা কিন্তু অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটা ডিজাইন দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটি চাইলে এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন এই হচ্ছে সালোয়ার কাপড় অনেক সুন্দর এই হচ্ছে কামিজটি ওনাটা দেখুন অন্যটা বেশ বড় একটু অন্য হবে বেশ মানানসই কোয়ালিটিফুল মানানসই ড্রেসগুলো হবে আমরা আরেকটি ডিজাইন দেখি এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে চাইলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন অবশ্যই অবশ্যই এগুলো এই থ্রি পিসগুলো নিতে পারেন আমরা দেখবো এই ড্রেসটার উন্নতা দেখি এই হচ্ছে কামিজটি উন্নতা দেখুন হেভবি চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটি হেভবি লাজুক টাইপের ভালো প্রোডাক্ট এবং ভালো মানের থ্রি পিসগুলো আমরা আপনাদের দিচ্ছি ইনশাআল্লাহ আপনারা এই থ্রি পিসগুলো আপনার অর্ডার করে অবশ্যই নিয়ে যাবেন এই হচ্ছে আরেকটি ডিজাইন থাকবে এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে দেখুন এই হচ্ছে কামিষ্টি না দুইশো আশি টাকা রেটে আপনারা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিষ্টি স্যালোয়ারে কাপড় এরপর আমরা এখন একটি কফি কালার অর্থাৎ এটা মেরুন কালারও বলতে পারেন এই ডিজাইনটা আমরা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার একটি ডিজাইন দেখুন চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন এই হচ্ছে কামেজটি অনেক সুন্দর এই ড্রেসটা দুইশো আশি টাকা ভাই ব্যবসা করতে হলে সব নিতে হবে শুধু দুইশো আশি টাকা অনেকে বিরক্ত হচ্ছেন কি দেখায় দুইশো আশি টাকা অনেকে চাচ্ছে এগুলোই বেশি করে দেখান দামি কি দেখায় এখন কি দামি চলে কি না ভাই সব চলে যার কাছে যেটা মানিয়ে যায় তো আপনি মনে করেন যে দুশো আশি টাকা যদি আপনার দোকানে আপনি যদি একজন ব্যবসায়ী উদ্যোক্তা হতে চান নারী হন বা পুরুষ হন ছোট ব্যবসায়ী হন এবং ঘরেও অনেকে মা বোনেরা বিক্রি করে আপনি সব ধরনের রাখতে হবে সবাই আসবে সবাই আপনাকে থ্রি পিস চাবে তো সুতরাং আপনারা সব ধরনের থ্রি পিস রাখবেন দামি রাখবেন কম দামে রাখবেন বেশি দামি রাখবেন সব ধরনের প্রোডাক্টগুলো আপনি রাখার চেষ্টা করবেন আমরা আরেকটি ডিজাইন দেখবো দুশো আশি টাকা এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর এই হচ্ছে কামিজটি সালোয়ার এবং অন্যান্য কাপড়টা অনেক ভালো আমরা পরবর্তীতে আরেকটি ডিজাইন দেখবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে অনেক সুন্দর কমিস্ট্রে যাচ্ছে এভ্রি ওয়ান বলেছিলাম যে আপনাদের কিছু দামি ড্রেস দেখাবো এই যে দেখেন এই সিকোয়েন্সের মধ্যে এই দামি ড্রেসগুলো আপনাদের দেখাই যদি আপনাদের এই সিকোয়েন্সের মধ্যে এই থ্রি পিসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ড্রেসগুলো আপনারা অর্ডার করবেন আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় আড়ে গজের মধ্যেই হবে আর এই হচ্ছে কামিজটি উন্নত মাত্র দাম নিচ্ছি নামমাত্র দামে নিচ্ছি আপনাদের কাছ থেকে ফোরকান ফেব্রিক্সের থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় সিকোয়েন্সের থ্রি পিস আপনারা কাজ করা সিকোয়েন্সের থ্রি পিস নাম মাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এভরি নেক্সট আমরা যে ডিজাইনটি দেখবো এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই ডিজাইনগুলো কিনে নিতে পারেন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজ রয়েছে এই হচ্ছে কামিজটির সামনের সাইড হেভি সুন্দর মিষ্টি কালারের মধ্যে আর এইগুলো থ্রি পিসের একটা করে আমাদের কালার রয়েছে এর বেশি আমাদের কাছে অ্যাক্সেস নেই তো একটা করে আপনি যদি নিজে চান তাহলে নিতে পারেন আপনি যদি চান আমি একাধিক নেব একটা কালারে দুইটা চারটা পাঁচটা তাও আমরা দিতে পারব কারণ আমরা এগুলো আমরা প্রতি ডিজাইনে একশো পিস করে তৈরি করি তো ইনশাআল্লাহ সবাই নিতে নিতে কেউ যদি রিপিট বেশি চায় তাও আমরা চাহিদা পূর্ণ করতে পারবো এই ডিজাইনটা অনেক সুন্দর চাইলে এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন আমরা আরেকটি ডিজাইন দেখবো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজে এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর মাস্টার কালারের মধ্যে খুবই মানানসই খুবই কোয়ালিটি এক্সক্লুসিভ ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে ডিজাইনটা চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা হেফবেন জোস একটি স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজটি এই হচ্ছে কামিজটি উন্নয়টা দেখুন উনাটাও আমরা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর বড় একটু অন্য হবে দাম নিচ্ছি মাত্র আমরা

আপনারা একেবারে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন যারা যারা অর্ডার করতে চাচ্ছেন প্লিজ স্ক্রিনশট দেবেন আর যারা যারা অর্ডার করবেন না সরাসরি আসবেন তারা কিন্তু অবশ্যই ইসলামপুর ঢাকা লায়ন টর মার্কেটে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড চলে আসবেন লাইনটার মেন গেটে এসে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে যে সিঁড়িটি রয়েছে একটি সিঁড়ি রয়েছে নিচে নামবেন পনেরো এবং ষোলো নম্বর দোকান আসবেন সিঁড়িটা নেমে একদম ডান দিকে চলে আসবেন আপনার হাতের ডান দিকে এসে দেখবেন লাল একটা সাইনবোর্ড আমাদের দোকানটা পেয়ে যাবেন মুখের দোকানগুলো আমাদের না ঠিক আছে আপনারা ফোরকান ফের তো অবশ্যই আসবেন এবং দোকানটা ভালোভাবে সিলেক্ট করে চিনে তারপর আসবেন প্রয়োজন হলে আপনারা ফোন দেবেন আমরা রিসিভ করে নেব আমরা আরেকটি ডিজাইন দেখি এই ডিজাইনটা অনেক সুন্দর একটি কাজ করার মধ্যে হবে খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারি কাপড়টা হবে অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে তাই সেই থ্রি পিসগুলো একেবারে সস্তার মধ্যে যদি বলেন সস্তা তাহলে এই থ্রি পিসগুলো আমরা আপনাদের দিচ্ছি এই হচ্ছে ডিজাইনগুলো আমরা প্রত্যেকটা ডিজাইন মানে ভালো মানে ভালো কোয়ালিটির একদম স্ট্যান্ডার্ড থ্রি পিসগুলো আমরা আপনাদের দিয়ে দিব ইনশাআল্লাহ আমরা আরেকটি ডিজাইন দেখবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে এই ডিজাইনটা একটু দেখি এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন হেভি ভালো মানের ডিজাইনটা এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এই হচ্ছে কামিজির কামিষ্টির ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক ভালো এগুলো খুব গুড ফিনিশিংয়ের এই থ্রি পিসগুলো আমরা তৈরি করতেছি আপনারা অবশ্যই গুড থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই আপনারা কিনে যদি আপনার দোকানে রাখেন অনেক ভালো বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ আমি কনফিডেন্টলি আপনাদের বলতে পারি আমরা এখন আরেকটি ডিজাইন দেখবো এই ডিজাইনটি দেখানোর পরে আমরা মোটামুটি ভাবে একটা সিদ্ধান্ত নিব কে কোন থ্রি পিস গুলো নিব যারা ভিডিও গুলো দেখতেছি যারা আমার দর্শক যারা আমার সাবস্ক্রাইবার যারা আমার কাস্টমার তারাই সিদ্ধান্ত নিবে যে কোনগুলো নিবে আমরা কি এক হাজার পঞ্চাশ টাকার কিছু নিব না দুশো আশি টাকার কিছু নিব নাকি আমরা তাঁতের কিছু নিব নাকি আমরা বুটিক্সের কিছু নিব তো আপনি ভাবুন যে আপনাদের তো কতটুকু মনে আমি সারা ফেলতে পারছি যে পছন্দটা অতটুকু আপনারা নেবেন ইনশাল্লাহ আমি আশাবাদী এখন আমি আরেকটি ডিজাইন দেখবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন কালারটা একদম টক টক একটি কালার হবে এই ডিজাইনটা অবশ্যই অর্ডার করতে পারেন এব্রু ওয়ান কথা গিয়েছিলাম যে আপনাদের বুটিক্সের হানিয়া ব্র্যান্ডে দেখাবে একটা ব্ল্যাক কালার দেখিয়েছিলাম দুঃখিত কোনো কিছু করবে না পরবর্তী ভিডিওতে দেখায় আজকে সময়টা এমনি বেশি বড় হয়ে গেছে আমি বুঝতে পারিনি যে এতটুকু সময় লাগবে তো এব্রুয়ান সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকে এখানে বিদায় নিচ্ছি ভুল হলে ক্ষমা করে দেবেন আসসালামু আলাইকুম